আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা হচ্ছে আপনাদের সেই কণ্ঠশিল্পী বাউল মোজাম চাচা। ইউটিউবে গিয়ে যে কেউ সার্চ করবেন বাউল মোজাম লিখে, বাউল মোজাম লিখলেই চলে আসবে। তো চাচা, আপনার কাছে আমরা আসলাম, একটা অনুরোধ, আপনি একটা গান বলেন, ভালো একটা গান বলেন। Sathia entertainment, Jahidul new media, Jahidul best media, Jahidul official media, আপনার গান ছাড়া হবে, একটা গান বলেন।
বাতাস লাইগাছে যার অন্তরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, দেহরে ডুব বন্ধুর প্রেম, দেহরে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না, যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না, যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। দেহরে ডুব বন্ধুর প্রেম, দেহরে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, প্রথম দেখায় কর্ম সারা বান্দা রাখছে পিঞ্জরে, বান্দা রাখছে পিঞ্জরে। অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা, প্রথম দেখায় কর্ম সারা বান্দা রাখছে পিঞ্জরে, বান্দা রাখছে পিঞ্জরে। দেহরে ডুব বন্ধুর প্রেম, দেহরে ডুব বন্ধুর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। জোর করিয়া প্রাণ বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাঁদাও শুধু আমারে, কাঁদাও শুধু আমারে। জোর করিয়া প্রাণ বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাঁদাও শুধু আমারে, কাঁদাও শুধু আমারে।
দেরে ডুব বন্ধুর প্রেম, দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। দেহরে ডুব বন্ধুর প্রেম, দেহরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।